গুড আফটারনুন বন্ধুরা, Happy with Suchandaতে সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগ শুরু করিনি, তো ভাবলাম খাওয়ার সময় একটু ব্লগ শুরু করি। তো কী কী রান্না করেছি ওটাও তোমাদের দেখিয়ে দেবো, তারপরে আমি খাওয়া দাওয়া করবো আর কি। তো চলো আজকে কী কী রান্না করেছি তোমরা একবার দেখে নাও। এই দেখো, খাওয়ার আছে ভাত, শসা স্যালাডে, আর বেগুন ভাজা। আজকে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করেছি, আর এদিকে ডাল করেছি, একদম পাতলা ডাল। তো এই হচ্ছে আমার আজকে লাঞ্চের মেনু। সকাল থেকে ভিডিও শ্যুট করবো ভেবেছিলাম, কিন্তু করে উঠতে পারিনি। তো রান্না করে, স্নান টান করে, পুজো টুজো করতে, রিশুকে খাওয়াতে একটা পেরিয়েই গেছে। এখন আমার লাঞ্চের টাইম ঠিক আছে, এটা কোনো অসুবিধা নেই। এখন ওই 1:30টার কাছাকাছি বাজে হয়তো। তো রিশুকে খাইয়ে দিলাম, টুবাইয়েরও খাওয়া হয়ে গেছে, এখন আমি লাঞ্চ করে নিই এবার। ফ্যান চলছে, জানি না তোমরা ঠিক শুনতে পাচ্ছ কিনা। ফ্যান ছাড়া খাওয়া সম্ভব নয়, প্রচুর গরম, ঘেমে যাচ্ছি। ভাতটা মনে হয় বেশি নিয়ে নিয়েছি, বুঝতে পারিনি। খিদেও পেয়েছে একটু। কালকে যে চিংড়ি মাছটা করেছিলাম, আনা হয়েছিল, পুরোটা রান্না করিনি, হাফ রেখে দিয়েছিল, ওটাই করলাম। আর রিশু মাছের ঝোল হয়েছে সবজি দিয়ে। ভালো করেছি, নিজের রান্না নিজেই বলছি। পুরো বাঁধাকপিটা লাগেনি, হাফ দিদি পুরোটা কেটে দিয়েছিল, হাফ রেখে দিয়েছি। পুরোটা না আমাদের দুজনের জন্য তরকারি করলে অনেকটা হয়ে যাবে, তাও এখানের থেকে একটু রয়ে গেছে, রাখতে হবে। চলো আজকের মতো টাটা, খাওয়া দাওয়া করে নিই, রেস্ট নিই। আশা করি কালকে একটা বড় ভিডিও নিয়ে ফিরে আসবো। বাই।